দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আজ ছিল 14 November 2025, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, বাচ্চা কি এটা ভাই?
বাচ্চা বার্মা ভাই,
বার্মা বকনা,
বকনা ইন্ডিয়ান বার্মা।
ইন্ডিয়ান বার্মা বকনা বাচ্চা, ইন্ডিয়ান বাচ্চা, বকনা বাচ্চা, বার্মা বাচ্চা, বেশ সুন্দর।
বকনা বাচ্চা।
আচ্ছা, দাঁতে কটা ভাইজান? 8 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ আছে মনে করেন যে সকালে পাবেন 4 কেজি, বিকালে পাবেন 2 কেজি, 6 কেজি।
আর 6 কেজি পাবো। আচ্ছা, এখন বলেন কত চাইছেন?
দাম চাইছি 65 ভাই।
1,65,000। বেচা 150 ভাঙতে বলে কত হলে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, 150 ভাঙতে বলতেছে ভাই, 150-র কাছাকাছি কম বেশি হবে একটা দাম করে।
আচ্ছা, 150-র কাছাকাছি কম বেশি হবে আর কি। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছি। হাঁটান একটু, হাঁটান দেখি একটু। এই যে মাল কিন্তু মিলে না, সব সময় মিলে না। এগুলা তো আপনি বিভিন্ন গ্রাম থেকে কালেকশন,
গ্রাম থেকে কালেকশন করি ভাই, বর্ডার এলাকা থেকে।
হ্যাঁ বর্ডার এলাকা থেকে, বর্ডার এলাকা থেকে কালেকশন করে ভাই। এই যে সেই, ও 100 100 গরু সেই। এই যে আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর। এ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? মন খারাপ নাকি ভাই?
না, মন খারাপ নাই, গরুর দাম দেয় না।
বাচ্চা এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই এটা? 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত। আচ্ছা, দুধ কতটুকু হবে বলেন? দুধ কতটুকু হবে?
100 150 হতে 150 ধর,
150। একবার ফিনিশিংটা বলেন।
ওইটাই
150। কত পর্যন্ত বলে কাস্টমার?
35 পর্যন্ত বল।
35 বলে। দুধ কয় কেজি হবে?
2.5-3 কেজি 4 কেজি খুব আছে।
2.5-3 কেজি, 4 কেজি হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা, সেরা মানের কোয়ালিটি সম্পন্ন।
দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গাভী বাছুর সংগ্রহ করছে।
আড়িয়া আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা ভাই বলেন তো আজকে?
বাজার অবস্থা খারাপ ভাই,
খারাপ। কয় পিস নিয়ে আসছিলেন আজকে?
আজকে 5 পিস গাড়ি 1 পিস করে গেছে,
5 পিস। বিক্রি কয় পিস করলেন? 1 পিস করছেন। আচ্ছা, এটাতে কয় দাঁত?
8 দাঁত আছে।
8 দাঁত। দুধ কতটুকু হবে ভাই?
দুধ দুই বেলা থাকলে 8 লিটার হবে, 8 লিটার।
দুই বেলা সেকলে 8 লিটার। আর বাচ্চা এটা না?
আড়িয়া বাচ্চা
আড়িয়া বাচ্চা। আড়িয়া বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
12-13 দিন হবে।
12-13 দিন হচ্ছে না? আচ্ছা, কত চাইছেন বলেন?
চাওয়া ভাই 35, বিক্রি দাম 20 পার হলে দিয়ে দেবো,
বিক্রি দাম 20 পার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
20 ভাঙতে বলতেছে।
20 ভাঙতে বলে। 20 ভাঙতে বলে। তো কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01722753351।
ঠিক আছে। দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, হাই ক্লাসের সব আজকে। বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। গোল্ডেন লাগাম লাগানো হচ্ছে। এই আস্তে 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 আস্তে। হ হ।
বাছুরও ভালো, সব পাকে ভালো, বয়সও কাঁচা, দুধও ভালো, সব ভালো।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, দাঁতে কটা ভাইজান?
হ্যাঁ 4টা।
দাঁত কটা? 4 দাঁত। বেটি বাচ্চা। দুধ কয় কেজি হয়?
দুধ 8 কেজি।
8 কেজি। কত চাইছেন দাম?
দাম চাইছি 145,
বিক্রি দাম কত?
বিক্রি দাম 125-26 হলে দিব।
125-26 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
এই 15-16।
15-16 পর্যন্ত বলে। 15-16 পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
কি বাচ্চা, বেটা না বেটি? বেটি বাচ্চা। দাঁতে কটা ভাইজান? 6 দাঁত। দুধ কতটুকু হয়? 5 কেজি। বেশ সুন্দর গাভী বাছুর শাহীওয়াল। কত চাইছেন দাম?
130।
বেচা কিনা
বেচা কিনা 15 হলে বেচবো।
15 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 100 কয়, 5 কয়।
100 কয়, 5 কয়, 100 বলে, 5 বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ভাই আপনি তো ভিডিও চলে
এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাচ্চা কি বেটা? বেটা টাইগার, টাইগার। আচ্ছা টাইগার, টাইগারের বাচ্চা। দাঁতে কটা এটা? জুয়ান। দুধ কতটুকু হয়? 3-4 কেজি, 3-4 কেজি। কত চাইছেন দাম?
দাম 1,40,000 টাকা।
বিক্রি দাম কত?
25,
25। কত পর্যন্ত বলে কাস্টমার?
15, 16, 10, 12, 18, যার দিকে।
10, 12, 15, 16, যাই জেঙ্কা বলে। সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এরুয়েল তোর 60 চৌধুরীর গরু।
এই যে এখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে পরিস্থিতি কেমন বলেন?
বাজার কম।
বাজার কম। বাচ্চাটা উঠান তো একটু দেখি একটু। কি বাচ্চা? বেটা? শাহীওয়াল বেটা বাচ্চা, শাহীওয়াল বেটা বাচ্চা, বেশ সুন্দর।
দুই দাঁত গাবে,
দুই দাঁত গাভী, দুই দাঁত। দুধ কয় কেজি দিবেন কোন?
দুধ দুই বেলা 8,
দুই বেলা। কত চাইছেন দাম?
35,
বেচা কিনা
30,
30 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
15, 16।
15-16, 15-16 বলে। বেশ সুন্দর। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।